সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সম্পর্কে জানতে চেয়েছে একজন এবং ডেল্টা স্পিনিং স্পিনিং সম্বন্ধে জানতে চেয়েছে। আসলে আসলে ডেল্টা স্পিনিং সম্বন্ধে আমি স্পষ্ট বলেছি যে এটার কী অবস্থা, এবং আমার এটা বলতেছি আবারও, আমার সম্বন্ধে এক ভাই জানতে চেয়েছে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, আমার পোর্টফোলিও সম্বন্ধে। দেখেন, আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, আমি অ্যাট ফার্স্ট আমি একটা কথা বলি, আমি আমার লাইভেও বলেছি, আমি জেনারেল শিক্ষিত মানুষ। অ্যাট ফার্স্ট আমি এসএসসি ইন্টার আমার নিজ এলাকায়, এবং এরপরে আমি ব্রজলাল বিশ্ববিদ্যালয় আমাদের খুলনার মধ্যেই, এখানে আমি পড়াশোনা করেছি পলিটিক্যাল সায়েন্সের উপরে। এরপরে আমি আপনার হাদিসের উপরে মাস্টার্স কমপ্লিট করেছি খুলনা ইসলামিয়া ইউনিভার্সিটি থেকে। ব্যাস, এটা সংক্ষিপ্ত আমার এডুকেশনাল কল, এটা আমি বলতে চাই না, তারপরও আপনারা বারবার জিজ্ঞেস করার কারণে এই কথাটা বলতেছি। আর আমার পোর্টফোলিও সম্বন্ধে জানতে চেয়েছেন, পোর্টফোলিও এইটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তবে এতটুকু বলি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি পুঁজিবাজার নিয়েই আছি। এবং আমি একটা কথা বলেছিলাম যে যখন ফ্লোর প্রাইস ওঠার পরে টানা দশ দিন মার্কেট ভালো ছিল, তখন আমার প্রফিটে চলে যায় পোর্টফোলিও কিছুটা, তখন ওইখানেই আমি আমার শেয়ারগুলো ছেড়ে দিই। এরপরে রিসেন্ট আমি হয়তো বা আট দশ বারো কার্য দিবস আগে থেকে আমি কিছু শেয়ার বাই করা শুরু করছি, ব্যাস এতটুকু। আর দ্বিতীয় কথা হলো যে, এবং আমি আমার সঙ্গে যারা সাজেশন নেয় তাদেরকেও আমি এই সময় বাইটা করতে বলছি। দ্বিতীয় কথা হলো ডেল্টা স্পিনিং সম্বন্ধে একবার জানতে চেয়েছেন এবং বলেছেন যে আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী না হলে এই কথা বলতাম না। দেখেন, ডেল্টা স্পিনিং সম্বন্ধে যদি আমি বলতে চাই তাহলে এটা এখন পাঁচ টাকায় আছে, গতদিন হল্ট হয়ে গিয়েছিল। এবং একটা কথা স্পষ্ট যে ডেল্টা স্পিনিং ষোলো কোটি শেয়ার, সেই হিসেবে প্রাইস অনেক কমে গিয়েছে, নেট অ্যাসেট ভ্যালুটাও কিন্তু কিন্তু দশ এগারো টাকায় আছে। সব মিলিয়ে ডেল্টা স্পিনিং যে পরিমাণে পড়ছে তাতে করে এসব শেয়ার সাত আট টাকা উঠে যাওয়া বা নয় টাকা দশ টাকা উঠে যাওয়া খুব বেশি কঠিন ব্যাপার না আমার যেটা মনে হয়। তবে তবে হাই প্রাইসে কোনো শেয়ারের দিকে যাওয়া যাবে না, আমাদের বরঞ্চ লস রিকভার হলে আমাদের ক্যাশ ক্যাপিটাল ফ্রি করে আমাদের সুস্থ সাবলীলভাবে আমাদের বিজনেসটা করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি লাইভ করি প্রতিদিন এগারোটা চল্লিশে আমি লাইভে আসি। এই লাইভে আমার ব্যক্তিগত এবং যে যা কিছু জানতে চান আপনারা প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ বলে দিব, এতে কোনো সমস্যা নাই। কিন্তু তারপরেও এটাকে এটাকে আমি কোনো ফোকাস করার কিছু নেই। আমি মানুষ, আমি মুসলমান, স্বাভাবিক সাধারণ একজন মানুষ, অতি সাধারণ থেকে অতি সাধারণ, আপনাদের থেকেও সাধারণ, আপনাদের থেকেও নগণ্য, এটা অহংকার করার কিছু নেই। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।